ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, thank you, bye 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 bye. সেই স্বাদ, এত স্বাদ কে, সেই মজা, এত মজা কে।
আসসালামু আলাইকুম। ছাতার মতো দেখতে পাচ্ছেন, এ পাশে একটা আছে, ওই পাশে আর একটা আছে। মজার বিষয় হলো, এই ডানটিতে এখানে কথা বললে, এই ডানটিতে এখানে কথা বললে সেম ওখানে আর একটা ডানটি আছে। এখান থেকে যা কথা বলবো সম্পূর্ণ স্পষ্ট মোবাইলের মতো শোনা যায়। আর সম্ভবত এইভাবেই মোবাইলের সিস্টেমগুলো হয়তো বা চালু হয়েছে। কোনো তার নাই, কিছু নাই, কোনো সংযোগ নাই, অথচ ওখান থেকে কথা বললে এখান থেকে স্পষ্ট কথা শোনা যায়, কি বলছে, হ্যালো হ্যালো করছে, সব কথা শোনা যায়। এই হলো বিষয়। তো এই সায়েন্স পার্কের জন্য আবার তিরিশ টাকা এক্সট্রা বিল নেওয়া হয়, প্রবেশ মূল্য। বিশেষ করে এখানে সায়েন্স ম্যান যারা আছেন, যারা পড়াশোনা করে সায়েন্স নিয়ে, তাদের অনেক কিছু এখানে আছে। এটা তাদের জন্য অনেক ফলপ্রসূ হবে। এখানে এখানে লেখা আছে লোহা, প্লাস্টিক, অ্যালুমিনিয়াম লেখা আছে,
সেই স্বাদ, এই যে, এই যে, এই যে, এই যে, সেই স্বাদ, এত স্বাদ কে।
দেখেছি। ভর বেগের স্থানান্তর এখানে দেওয়া আছে।
তারপরে গোল রাস্তা একই গন্তব্য নিয়ে যায়, এটার একটা বিষয় দেওয়া আছে। এখানে যতগুলো রাস্তা আছে এই রাস্তাগুলো ঘুরতে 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 একটা গন্তব্যে এসে এখানে পড়বে, এখানে পড়বে। এটা হলো তার বিষয়। আর বিষয় এখানে ডেন্টালিস্ট যারা ডেন্টাল নিয়ে যারা পড়াশোনা করেন দাঁতে নিয়ে, তাদের বিষয়গুলো এখানে আছে। এখানে ঘন্টা দেওয়া আছে, দেখুন রিংগুলো দেওয়া আছে এখানে। এখানে পানি দেওয়া আছে। একটা পর্যায়ে এসে এখানে সমান হয়ে যায়, পানির মধ্যে যে জিনিসগুলো আছে ওগুলো নিচে নেমে যায়। এই হলো নিউটনের প্রথম গতিসূত্র। এই নিউটনের গতিসূত্র স্কেল এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে উত্তল আয়না। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কীভাবে করা আছে, মোটু একবার মোটু পাতলু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মোটু পাতলু।
ব্লগ ভিডিও বানাচ্ছেন নাকি?
অবতল আয়না, অবতল আয়না, এখানে আয়নার ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন বল উঠছে। নিপকপ চাকা, খাঁচার ভিতর পাখি, স্থায়িত্বকা। এখানে জিনিসগুলো আছে, এগুলো সব এক একটা বৈজ্ঞানিক বিষয়।
নিউটনের বর্ণচক্র, নিউটনের বর্ণচক্র, স্বর্ণ। এরপরে এখানে আছে পানি তোলার, ওজন ওজন করার অনেক কিছু আছে, জগিং ছাড়া অনেক কিছু বলা যেতে পারে। তারপরে সবচেয়ে ভাওতাবাজি হচ্ছে এটা যে পানি পড়ছে। এই ছিল আজকের সায়েন্স পার্কের বিষয়, আর কিছু না। এই সায়েন্স পার্কের বিষয়গুলো আপনাদেরকে দেখালাম। এখানে অনেক মোটামুটি একবার লস নাই, যা দেখা হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত ছিল বন্ধুরা, রাখতে চাচ্ছিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।